এখন পর্যন্ত আমরা বিজ্ঞানের আশীর্বাদে জানতে পেরেছি যে বিশ্ব ব্রহ্মাণ্ডের সূক্ষ্ম পার্টিকেলটা কি। সূক্ষ্ম পার্টিকেলটা হলো অ্যাটম বা কোয়ার্ক। কিন্তু বিজ্ঞান কিন্তু আমাদের এটা দেখাতে পারেনি যে এর থেকেও যে সূক্ষ্ম আছে, যে কি আছে, যে অ্যাটম বা কোয়ার্কের থেকেও কিন্তু আরও সূক্ষ্ম আছে। সূক্ষ্ম কি আছে? সেটা হচ্ছে এনার্জি। এনার্জির যে তরঙ্গ, এই এনার্জির তরঙ্গটা কিন্তু অ্যাটম বা কোয়ার্কের থেকেও কিন্তু সূক্ষ্ম, সেটাও কিন্তু বিজ্ঞান দেখাতে পারেননি। আবার এই এনার্জির তরঙ্গ থেকেও কিন্তু আরও সূক্ষ্ম কিন্তু আমাদের হচ্ছে মাইন্ডের তরঙ্গ। আমাদের এই মাইন্ডের তরঙ্গ কিন্তু খুবই সূক্ষ্ম, হ্যাঁ, এটাও কিন্তু বিজ্ঞান দেখাতে পারেননি। আর আমাদের এই মাইন্ড তরঙ্গ থেকে আরও সূক্ষ্ম হচ্ছে আমাদের চেতনা বা পরমাত্মা। আর এটাই কিন্তু আমাদের সব কিছুর মধ্যেই বিদ্যমান।